মানবতার আলোর পক্ষ হইতে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে হুগলি জেলার ফুরফুরা শরীফ সংলগ্ন বাকচা গ্রামে অনুষ্ঠিত হল ইসলামিক আচার অনুষ্ঠান ও গজল কুইজ প্রতিযোগিতা। ঈদ উপলক্ষে এমন অনুষ্ঠানকে ঘিরে বাচ্চা থেকে বয়স্ক সকলের মধ্যে এক আলাদা রকমের উন্মাদনা দেখা যায়। উল্লেখ্য, মানবতার আলো একটি ধর্মীয় ও সমাজসেবামূলক সংগঠন, যা সবসময় মানুষের পাশে থাকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। উক্ত অনুষ্ঠান থেকে আয়োজক ও আগত অতিথিরা কি জানাচ্ছে দেখুন।
আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আজ মানবতার আলোর পক্ষ হইতে এই বাকচা গ্রামে ঈদের পরের দিনই এক ইসলামিক আচার অনুষ্ঠান ও গজল কুইজ কেরাত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজকে এই প্রোগ্রামগুলো আমাদের এলাকায় অত্যন্ত প্রয়োজন। ঈদটা আমাদের জন্য খুশি বয়ে নিয়ে আসে। আমরা সারা মাস রোজা রাখি এবং সওয়াল মাসের প্রথম তারিখে আমরা ঈদ উদযাপন করি। বাচ্চারা সেভাবে ঈদের দিনে আনন্দ উদযাপন করতে পারে না প্রত্যন্ত গ্রাম এলাকায়। আজকে সেই আনন্দের একটা উপহার তুলে দিয়েছে এই মানবতার আলো। আপনারা ক্যামেরার মাধ্যম দিয়ে দেখতে পাবেন তাদের জন্য মিকি মাউস, যেটা বর্তমানে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, সে মিকি মাউস মানবতার আলো নিয়ে এসেছে বাচ্চাদের বিশেষ আনন্দ দেওয়ার জন্য। সাথে সাথে আমরা এই মানবতার আলোকে এই প্রত্যন্ত এলাকায় আমরা সকলেই জানি, মানবতার আলো বিগত দুই বছর এক বিরাট ইসলামিক কনফারেন্স করেছিল এবং আগামীতেও করবে। শুধু ইসলামিক কনফারেন্স নয়, মানবতার আলো মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে। মানুষকে সহযোগিতা করে, বিভিন্ন প্রতিবন্ধী মানুষ, ক্যান্সারে আক্রান্ত মানুষ, বিভিন্ন অসহায় মানুষ, বিধবা মানুষদের পাশে মানবতার আলো দাঁড়ায়। সাথে আমি মানবতার আলো যারা আছেন মেম্বার, আমিও এই মানবতার আলোর সাথে উৎপ্রেতভাবে জড়িত। তা আগামী দিনে আমি অনুরোধ করব আরও যারা মেম্বার আছেন সকলে সহযোগিতা করবেন। যারা যে সমস্ত বাচ্চারা শিক্ষা থেকে দূরে আছে তাদেরকে শিক্ষার আঙিনায় ফিরিয়ে নিয়ে আসা, তাদেরকে বিভিন্ন রকম স্কুল সামগ্রী, পুস্তক, বই, খাতা, পেন দিয়ে যাতে করে তাদেরকে শিক্ষার জগতে নিয়ে আসা যায়, শিক্ষা থেকে তা যাতে করে তারা দূরে না থাকে, সেই চিন্তাভাবনা আগামী দিনে মানবতার আলো রাখবে। শুধু ইসলামিক কনফারেন্সের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আজকে যেমন এই সুন্দর একটা ইসলামিক আচার অনুষ্ঠানের আয়োজন পবিত্র ঈদকে সামনে রেখে করেছে, আগামী আরও অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানকে সামনে রেখে মানবতার আলো বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের আয়োজন করবে।
আলাইকুম, আমি শেখ মেহরাজ, ইসলামিক কনফারেন্স মানবতার আলোর পক্ষ হইতে আমরা আজ একটা প্রোগ্রাম রেখেছি ঈদ উপলক্ষে, যে বাচ্চাদের জন্য খেলাধুলার মিকি মাউস, এছাড়া বাচ্চাদের উৎসাহ করার জন্য এটা করেছি এবং গজল, কুইজ ও কেরাতের প্রতিযোগিতা রেখেছি। আর আমাদের মানবতার আলোর সমাজসেবা একটা সংগঠন, এর দ্বারা মানুষের উপকারিতা কাজে লাগছে, মানুষের পাশে থাকা, এতিম মিসকিন সবার জন্য এই কাজ করছি এবং মানুষের পাশে দাঁড়াবার জন্য এই আমাদের সংগঠন মানবতার আলো। আমাদের সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন, আমরা এইভাবে যেন মানুষের পাশে দাঁড়াতে পারি এবং এইভাবে দীর্ঘ টাইম যেন মানুষের পাশে দাঁড়িয়ে থেকে এবং আমরা বড় একটা সিদ্ধান্ত নিতে চাইছি যে মানুষ কোনো রকম পেরেশানিতে যাতে না থাকে।
আজকের প্রোগ্রাম আছে মানব ইসলামিক কনফারেন্স ও মানবতার আলোর পক্ষ থেকে ঈদ উপলক্ষে চমৎকার একটি কুইজ এবং বাচ্চাদের গজল ও তার সাথে আছে কেরাত প্রতিযোগিতা একটা আয়োজন করা হয়েছে। এছাড়াও এই মানবতার আলো ইসলামিক কনফারেন্স বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গরিব দুস্থদের মাঝে মানে অনাথদের মাঝে একটা সহযোগিতা বা সেবামূলক কাজ করে আসছে বহুদিন ধরে, এবং বাৎসরিক একটা বড় করে অনুষ্ঠানও করে আসছে, যেটা খুবই একটা হুগলি জেলার মধ্যে বলা যেতে পারে যে খুব সুন্দর একটা আকর্ষণীয় এবং খুব সুন্দর একটা যুবকদের দ্বারা সংগঠিত একটা সংগঠন, যেটা খুব সেবামূলক একটা কাজ করে আসছে। আর এ ধরনের সেবামূলক কাজগুলো করার জন্য এই ধরনের সেবামূলক প্রতিষ্ঠানগুলো আমাদের সমাজে প্রয়োজন আছে যে গরিবদের পাশে দাঁড়াবার জন্য। কারণ আমরা এখন বিক্ষিপ্তভাবে মুসলমানরা যেভাবে মানে অনেক পিছিয়ে পড়েছি এসব দিক থেকে, তাই এই যুবকদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এ ধরনের আয়োজনগুলো করছে এবং আগামী দিনে আরও করুক। হ্যাঁ, আপনারা এর পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আপনারাও অ্যাক্টিভ থাকেন এই দলের সাথে। আমার নাম আব্বাস মির্জা, আমি কাসিফুল লিসান শিল্পী গোষ্ঠীর কর্ণধার এবং প্রধান প্রধান পরিচালক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুধী শ্রোতামণ্ডলী, ইসলামিক কনফারেন্স মানবতার আলোর পক্ষ থেকে আজ পবিত্র ঈদ উপলক্ষে বাচ্চাদের নিয়ে একটা সুন্দর প্রোগ্রামের আয়োজন আমরা করেছি। গজল থাকছে, এর সঙ্গে থাকছে কিরাত প্রতিযোগিতা, সঙ্গে থাকছে আকর্ষণীয় ইসলামিক কুইজ প্রতিযোগিতা। আমরা বাচ্চারা যাতে ইসলামের দিকে আকর্ষিত হয় তার জন্য আমাদের এই প্রোগ্রাম, আমরা এই জিনিসটাকে আগে বাড়াতে চাইছি। বাচ্চারা যাতে ইসলামের দিকে আকর্ষিত হয়, কোরআনের দিকে আসে, আমার রসুলের দিকে আসে, রসুলের প্রেমে গজল তারা যেন লিখতে পারে, পড়তে পারে, বলতে পারে আগে। তো এইভাবে আমরা কাজ করে চলছি এবং আমরা সমাজ সেবামূলক কাজও করছি, অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছি। যারা মনে করুন ভারী রোগে আছে তাদেরকেও কিছু কিছু সহযোগিতা করছি। কেউ কন্যাদায় আছে, কেউ নানা রকম পেরেশানির মধ্যে আছে, আমরা তাদের সহযোগিতা করে চলেছি। ইনশাল্লাহ আগামীতেও করব। আর আমি আব্দুল হালিম মল্লিক, আমি এই কনফারেন্সের একজন নগণ্য খাদেম, আমি এর সঙ্গে যুক্ত আছি। আপনাদেরকে অনুরোধ করব আপনারাও সঙ্গে যুক্ত হন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমাদের সেবা করার আরও মৌকা দিন। আমরা যাতে পুরো পশ্চিমবঙ্গব্যাপী নয়, পুরো ভারতব্যাপী আমরা যেন এই সেবাটা দিতে পারি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনাদের জন্য আমি দোয়া করি, আমাদের জন্য আপনারা বেশি করে দোয়া করবেন যেন আমরা এরকম সেবামূলক কাজ করে যেতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা যে প্রোগ্রামটা করছি ঈদ উপলক্ষে ইসলামিক কনফারেন্সের তরফ থেকে, আমাদের সিপাহীগাছি প্রোগ্রামটা যেটা হয় আমাদের বাকচাত গ্রামে, এটা এখন করা হচ্ছে ঈদ উপলক্ষে ছোট বাচ্চাদের নিয়ে উৎসাহিত করার জন্য। এতে গজল, কিরাত এবং কুইজের কিছু ব্যবস্থা করা হয়েছে যাতে করে বাচ্চারা সকলেই সুযোগ পায় এবং উৎসাহিত হয়। আর আমরা যে সিপাহীগাছিতে বড় একটা প্রোগ্রাম করি ইসলামিক কনফারেন্স, তানারই তরফ থেকে এটা ছোট্ট একটা প্রোগ্রাম করা হচ্ছে। আনেওয়ালা দিনে বকরা ঈদ বাদ বা আরও নেক্সট টাইম অন্যান্য গ্রামে এই ছোটো ছোটো প্রোগ্রাম করে থাকবো বাচ্চাদের জন্য।
আর এটা আমাদের করছি, সকলেই সহযোগিতা করবেন। আর আনেওয়ালা দিনে আল্লাহ যেন আমাদের আরও করার তৌফিক দেয়, করতে পারি। আর এটার পাশে সবাই সহযোগিতা করবেন, আর এটা আমাদের প্রোগ্রামটা করার তৌফিক দেবেন। আর এর আড়ালে বা সামনে বা পিছনে আমরা অনেক মানুষের, গরিব মানুষের, অসহায় মানুষের সহযোগিতা করে থাকি। নেক্সট টাইম ইনশাআল্লাহ করবো। আর সকলেই সাথ দেবেন আর সকলেই পাশে থাকবেন আমাদের, যাতে করে আমরা এই কাজটা, প্রোগ্রামটা বড় করতে পারি, যাতে করে মানুষ উপকৃত হয় আমাদের নিয়ে। বা সকলেই দোয়া করবেন, আমরাও দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।